রাত বিরাতে বিভিন্ন ধরনের কাবাব, হালিম, বিরিয়ানি, বিভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্য যদি ক্রেভিং হয়, আমরা পুরান ঢাকার আশেপাশে যারা আছি তাদের জন্য সবচেয়ে কাছের হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার। তো ওই দিন মধ্যরাতে আমার খুব করে হচ্ছে যে বিরিয়ানি আর কাবাবের ক্রেভিং হচ্ছিল, তাই চলে গেলাম নাজিরা বাজারে কাবাব আর বিরিয়ানি খাওয়ার জন্য। তো চলেন সেই একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করি।
আমরা কই যাব?
এই নাজিরা বাজার।
নাজিরা বাজার।
ঢাকা, পুরান ঢাকা।
পুরান ঢাকা।
হুম।
চলো যাই।
বাবা কই?
চিল্লাইও না, চিল্লাইও না।
তুমি বে বে।
অনেক রাত হয়েছে, চিল্লাইও না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই হয়তো বা ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝে গিয়েছেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম হচ্ছে যে নাজিরা বাজার। এটা হতে পারে কোনো একটা শুক্রবার দিনের ব্লগ, ওই দিন মানে যেই শুক্রবার দিনের ব্লগই হোক, কিন্তু ওই দিন রাতে হচ্ছে যে খুবই ক্ষুধা লাগছে আর অনেক রাতও হয়ে গিয়েছিল। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে তখন তো আমাদের মাথায় একটাই থাকে, আমরা যারা পুরান ঢাকার আশেপাশে আছি তাদের সবার মাথায় একটাই থাকে যে নাজিরা বাজার। তো আর কি, যে কথা সেই কাজ, আমরা রাত্রে মনে হয় প্রায় 1টা বাজতেছিল তখন আমরা নাজিরা বাজারের দিকে যাচ্ছিলাম। কিন্তু ওই দিন আমার না মাথায় ছিল না যে ওই দিন শুক্রবার ছিল। এত ভিড় ছিল, এত ভিড় ছিল। এই যে দেখেন, আমরা হচ্ছে যে প্রথম হানিফ বিরিয়ানি খাওয়ার কথা ছিল, কিন্তু আমরা না ঢুকতেই পারছিলাম না কোনোভাবেই। মানে দেখেন কি একটা অবস্থা। এই দেখেন হানিফ বিরিয়ানির সামনে লিটারেলি লাইন লেগে গিয়েছিল, আসলে লাইন ছিল। তো আমরা আর এখানে ওয়েট করিনি, এরকম লাইন দেখে ভেবেছিলাম যে ওই সাইড থেকে খেটে এসে তারপর হচ্ছে যে এই সাইডে আসবো। তো উনি হচ্ছে যে বাইক পার্ক করছিল আর আমি দেখছিলাম। আর নাজিরা বাজার এমন একটা জায়গা, আপনি হচ্ছে যখন রাত 2টা 3টা বাজে এখানে ঢুকবেন, মনে হবেন যে মাত্র সন্ধ্যা হয়েছে। আর আমার কাছে না এই নাজিরা বাজার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। যতই গ্যাদারিং থাকুক, যত যাই থাকুক, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমরা হানিফ বিরিয়ানি না পেয়ে আমরা হচ্ছে যে বিসমিল্লাহ চাপ ঘরে চলে এসেছি। এখানের বিখ্যাত, মানে পুরান ঢাকার নাকি বিখ্যাত চাপঘর। এর আগেও আমি এখানে খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, তাই হচ্ছে যে আমি এখানে এসেছি। যদিও আমি চাপ বা কি বলে চিকেন টাইপের এই যে এইসব টাইপের কাবাব টাইপের কোনো কিছুর ফ্যান না, তারপরে এখানের খাবারটা খেয়ে আমার এত মজা লেগেছে যে মানে আমি নেক্সট টাইম হচ্ছে যে আবার এসেছি। জাস্ট দেখেন এগুলা খেতে এত মজা লাগে, এত মজা লাগে। কিন্তু আমি গিয়েছি খাওয়ার জন্য, আর আপনাদেরকে ওইখানের গ্যাদারিংটা দেখাই। এই দেখেন এখানের গ্যাদারিং, মানে এত ভিড় ছিল, আমাদেরকে না বসার জায়গা দিতে পারছিল না। তো এখানে হচ্ছে যে একটা ভাইয়াদের সাথে হচ্ছে যে আমাদের শেয়ারে বসতে হয়েছে, যেহেতু বসার জায়গা নেই, কি করার, বসতে তো হবে, কিছু তো একটা খেয়ে যেতে হবে অন্তত। আর এই তো দেখেন সে অসহায়ের মতো দাঁড়িয়ে আছে আমাদেরকে বসিয়ে দিয়ে, মানে বসার তো জায়গা নেই, ও হেলমেট মাথায় দিয়ে এইভাবে হচ্ছে দাঁড়িয়ে আছে। প্রায় মনে হয় আমরা কতক্ষণ 30 থেকে 35 মিনিট যাওয়ার পরে ও বসতে পেরেছে। মানে খুবই বিরক্ত লাগছিল, মনে হচ্ছিল যে আসাটাই মনে হয় ঠিক হয়নি, মানে শুক্রবারটা অন্তত পক্ষে আসা উচিত হয়নি। তারপর আর কি, এই তো বেচারাকে কোনো রকম দিল বসার জন্য সিট করে আর কি। আরেকটা কথা, সে যখন আমার সাথে ছবি টবি তুলতে যায় বা তাকে যদি ছবি তোলার কথা বলি তখন কিন্তু সে এরকম রোবট হয়ে যায়। সে আর মানে হাসে না, কান্না করে না, কোনো রকম কিছুই করে না, রোবটের মধ্যে হচ্ছে যে এইভাবে তাকায়া থাকে। মানে এই জিনিসটা হচ্ছে যে খুবই বিরক্তকর জিনিস। তারপরেই তো খাবার দাবার আমরা অর্ডার করলাম। খাবার অর্ডার করার মানে একটা খাবার অর্ডার করতেছিলাম, আসতেছিল, আবার আরেকটা খাবার অর্ডার করতেছিলাম। এরকম কাবাব দিয়েছে, এর মনে হয় 5 থেকে 10 মিনিট পর হচ্ছে যে পরোটা দিয়েছে। মানে সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে অফ ডেতে না গিয়ে হচ্ছে যে অন্যান্য ডেগুলাতে যাওয়া উচিত। অফ ডেতে এত বেশি গ্যাদারিং থাকে। তো এই তো আমরা অর্ডার করেছিলাম, এটা কি বলে রেশমি কাবাব অর কি কাবাব আমি জানি না, আমার মনে নাই, রেশমি কাবাব বা কিছু একটা, কি তান্দুরি কাবাব না কি কাবাব আমি জানি না। তারপর হচ্ছে যে গরুর মজক না জানি কি একটা ভুনা ছিল ওইটা। কিন্তু বিশ্বাস করেন আমি খেতে গিয়েছি, তো উনি হচ্ছে ইভেন্ট করে এসেছিল আর কোনো কিছু খেতে পারে নাই। তো সবগুলো জিনিসই আমার একাই খাওয়া লাগছে। আমি মেইনলি এসেছিলাম হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। ওই দিন আসলে হানিফ বিরিয়ানি ক্রেভিং হচ্ছিল। তো আর কি খাওয়া দাওয়া করে বের হয়ে আমার মানে এত বেশি লোড লাগছিল। আর এখানে আমি দেখছিলাম এগুলা কি বিক্রি করে, এখানে মনে হয় বাকরখানি, সন্দেশ বা পনির টাইপের কিছু একটা। তো আমার তো লোড লাগছিল, তো আমার কাছে মনে হচ্ছিলো একটু চা খাওয়া উচিত। আর এখানে দেখেন একটা বিড়াল, বিড়াল দেখে বা কোনো কিছু দেখে মানে সে খুব খুশি হয়ে যায়, মানে আমার বাচ্চা খুবই খুশি হয়ে যায়, সে এগুলো খুবই পছন্দ করে। তারপর এই তো আমরা একটা চায়ের দোকান খুঁজে পেয়েছিলাম ওই বিসমিল্লাহ কাবাব ঘরের পাশেই। তো এখানে আমরা হচ্ছে যে তান্দুরি চা না আমি জানি না আসলে মালাই চা না জানি কি একটা কোনো রকম একটা চা অর্ডার করছিলাম। মানে আমার কাছে এত বেশি লোড লাগছিল যে খাবার সব উপরে উঠে আসে, আর একটু হালকা হালকা ঠান্ডা ছিল, কিন্তু ওইখানে এত ঠান্ডা অনুভব হয়নি। কিন্তু আমার মনে হচ্ছিল যে না একটা চা খেতে হবে। আমি মোটেও চা লাভার না, খেলে খেলাম না খেলে নাই। ওই যে আছে না যে একদম চা না খেলে একদম দিন শুরু করতে পারি না, রাত শেষ করতে পারি না, এরকম না। কিন্তু তখন মনে হচ্ছিল যে না একটু চা আমার খেতেই হবে। আর এখানে মেবি উনি হচ্ছে যে তান্দুরি চা না জানি কি একটা বলে, যে মাটির কাপে আর কীভাবে কীভাবে জানি বানায়, ওই যে মানে চায়ের মধ্যে চুবিয়ে কীভাবে বানায় ওই জিনিসটা বানাচ্ছিল। তো আমি ওইটাই আর কি ভিডিও করছিলাম যে ওনারা আসলে কীভাবে চাটা বানায়। তবে টু বি অনেস্ট চাটা কিন্তু আসলেই খুব মজা ছিল। আমাকে যেই কি বলে এটাকে মালাই চা দিয়েছিল, ওই চাটার মধ্যে অনেকটা পরিমাণ একদম মোটা আকারে সর দিয়ে গুঁড়া দুধ দিয়ে মানে খুব মজা করে না চাটা বানিয়ে দিয়েছিল। আর কোয়ান্টিটিতে অনেক ভালোই ভালোই পরিমাণে দেখেন একদম মোটা সরটা এরকম পুরা চাগুলাতে একদম মোটা করে সরটা পরে আমার কাছে খুব ভালো লেগেছে। এটাই আমি বারবার ক্যাপচার করছিলাম। আর এই তো আমার চা, এক মগ চা, এটা খেতে আমার বেশ সময়ই লেগেছে। আমার হাজব্যান্ড ওরকম চাটা খায় না, আমি এই তখন নিলাম। এই তো মানে খেতে খেতে সময় লাগছিল, তো তারা বাপ ছেলে হচ্ছে যে আমাকে রেখেই চলে গিয়েছিল। তো আমি হচ্ছে যে খুঁজছিলাম যে আসলে কোন সাইডে গিয়েছে। নাজিরা বাজার এমন একটা জায়গা, কোন সাইড থেকে কোন সাইডে যায় আমার কাছে না এটা কেমন গোলক ধাঁধার মতো লাগে, প্রত্যেকটা গলি কেমন একটা গোলক ধাঁধা। পরে এসে দেখতেছি যে আমার বাচ্চা হচ্ছে যে আইসক্রিম খাচ্ছে এই ঠান্ডা দিয়ে। তাকে বলছিলাম যে আমাকে একটু দেবে, প্রথম সে নিষেধ করলো, পরে হচ্ছে যে সে নিজ থেকেই বলছিল যে নাও একটু খাও একটু খাও। সে মোটেও আইসক্রিমটা খেত না, পরে হচ্ছে যে পুরো আইসক্রিমটা আমার এই খেতে হয়েছে। একটু আইসক্রিম খেয়ে সে আর আইসক্রিমটা খায় নাই। কিন্তু যতই আমার পেট লোড থাকুক, আমি তো হানিফ বিরিয়ানি খেতে এসেছিলাম। কিন্তু দেখেন, এই দেখেন হানিফ বিরিয়ানির এত চাপ ছিল যে ওনারা বন্ধ করে চলে যাচ্ছিল। তখন মাত্র 2টা বাজতেছিল। হানিফ বিরিয়ানি কি রাত্রের 4টা 5টা পর্যন্ত থাকে। পরে আর কি আমি স্যাড হয়ে চলে যাচ্ছিলাম হানিফ বিরিয়ানি না পেয়ে আর কি করব।
বিরিয়ানি না পেয়ে অতি কষ্টে বাসায় চলে যাচ্ছি এখন।
তো আর কি এই তো আমরা ট্যাং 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 করতে করতে বাসার দিকে যাচ্ছিলাম। বাসার দিকে মানে এই রাস্তাটা খুবই খোলামেলা ছিল, ভালোই ঠান্ডা লাগছিল। আর এই তো আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। আমার বাচ্চা তো একদম ঘুমে বেতাল হয়ে গিয়েছে, মানে সে নেমে দাঁড়াতে পারছিল না ঘুমে। এই দেখেন ও কিভাবে আস্তে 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 হাঁটতেছিল, মানে ও ঘুমে একদম পড়ে যাচ্ছিল এরকম একটা অবস্থা। পরে ওকে বলতেছিলাম বাবা তোমার কি ঘুম আসে? তারপরে সে বলে না ঘুম আসে না, সে নাকি আরও ঘুরবে। আর এদিকে দেখেন আমার আর তার অবস্থা, তাকে কি করতে বলে আর সে কি করতেছে।
এরকম না, এরকম না, এটা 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 কি?
তো এরকম তো তুমি তো এই যে
এটা তো এরকম, এটা এটা এরকম, এই যে এরকম, এভাবে না,
এরকম কি ও বড় ভাই, আরে বড় ভাই
এটা করো, এটা
কোনটা অন্যায়?
করো না। যাক, আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই তো এই ছিল একটা মিনি ব্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।